মিশ্রভাবে চিতল মাছ চাষ করতে হলে পুকুরকে ভালোভাবে শুকিয়ে পনেরো দিন রেখে তারপর পানি দিতে হবে। এরপর প্রতি শতাংশে পাঁচ ছয়টি চিতল মাছের পোনা এবং পঁয়ত্রিশ থেকে চল্লিশটি তেলাপিয়া মাছের ব্রুড পোনা ছাড়তে হবে। চিতল মাছ তেলাপিয়ার পোনা ও ছোট মাছ খেয়ে বড় হয়, আর তেলাপিয়ার বাচ্চা দিয়ে চিতলের খাবারের যোগান হয়। এই পদ্ধতিতে এককভাবে চিতল চাষ না করে মিশ্রভাবে এর চাষ করা যেতে পারে। চিতল মাছ চাষের পদ্ধতি। এক, পুকুর নির্বাচন ও প্রস্তুতি। প্রথমে পুকুরকে ভালোভাবে শুকিয়ে পনেরো দিন রাখতে হবে। এতে পুকুরের তলায় প্রাকৃতিক ঘাস জন্মানোর সুযোগ তৈরি হয়, যা পরবর্তীতে চিতলের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করে। এরপর পুকুরে পানি দিয়ে একটি প্রাকৃতিক পরিবেশে পোনা ছাড়ার উপযোগী করে তুলতে হবে। দুই, পোনা ছাড়ার পরিমাণ। প্রতি শতাংশে পাঁচ থেকে ছয়টি চিতল মাছের পোনা ছাড়তে হবে। চিতল মাছ যেহেতু ছোট মাছ খেয়ে বেঁচে থাকে, তাই খাবারের যোগান নিশ্চিত করতে প্রতি শতাংশে পঁয়ত্রিশ থেকে চল্লিশটি তেলাপিয়া মাছের ব্রুড পোনা ছাড়তে হবে। তেলাপিয়া মাছের বাচ্চা ও ছোট মাছ চিতল মাছের প্রধান খাদ্য হিসেবে কাজ করবে। তিন, অন্যান্য মাছের সাথে চাষ। রুই, কাতলাসহ অন্যান্য মাছের সাথেও চিতল মাছ মিশ্রভাবে চাষ করা যেতে পারে। চার, খাদ্য ও পরিচর্যা। চিতল মাছ তেলাপিয়া মাছের ব্রুড এবং তাদের বাচ্চা এবং অন্যান্য ছোট মাছ খেয়ে জীবন ধারণ করে। তাই তেলাপিয়া মাছের ব্রুড পুকুরে ছেড়ে দিলে প্রাকৃতিক উপায়েই চিতলের খাবারের ব্যবস্থা হয়ে যায়। অন্যান্য তথ্য। বাংলাদেশের প্রাকৃতিক পরিবেশে যেমন হালদা, পদ্মা ও মেঘনা নদীতে বর্ষা মৌসুমে এপ্রিল থেকে আগস্ট মাস পর্যন্ত চিতলের ডিম ও বাচ্চা পাওয়া যায়। এই বাচ্চা সংগ্রহ করে নার্সারি পুকুরে পালন করা যেতে পারে। ব্যক্তিগত উদ্যোগে মিশ্রভাবে চিতল মাছের চাষ শুরু হলেও পোনা প্রাপ্তির অভাবে একক চাষ এখনও তেমনভাবে শুরু হয়নি। তাছাড়া আমাদের কাছে চিতল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ, ত্রিশাল, ধলা।